আজকে একটা গন্ধরাজ ফুল ফুটলো, অনেক সুন্দর। আরও কলি আসতেছে, অনেক সুন্দর ঘ্রাণ। অনেক সকালবেলা এসে দেখি ফুলটা ফুটে আছে। পেয়ারা গাছ, এটা এই গাছটা আসলে পেয়ারার বীজি থেকে করা হয়েছিল গাছটা। যে শিলা পড়ে কি হয়েছে দেখেন অবস্থা, শিলা পড়ে। কি সুন্দর একটা পুঁইশাক, অনেক বড় বড় পাতা, লাল পুঁইশাক। ঘূর্ণিঝড় রিমালের কারণে এইগুলির এইভাবে বেঁধে রাখছি, সবগুলি একসাথে করে। এখন তো ঝড় তুফান আসার সম্ভাবনা আছে, যে কারণে আর এগুলিরে একসাথে করেই রেখে দিছি। এখানে একটা বড় নয়নতারা গাছ ছিল, এটা কেটে দিয়েছি, এখন আবার নতুন করে ফুল আসতেছে, হইতেছে। অনেক জবা ফুল ফুটে, অনেক অনেক জবা। একটা আলুর শাক লাগাইছিলাম, আলুর গাছ ছোট, এখন অনেক আলু শাক হয়েছে, মিষ্টি আলু শাক। এই পেয়ারা গাছটাও কেটে দিয়েছি। শিলা পরে এরকম অবস্থা, এর জন্য কেটে দিয়েছি পেয়ারা গাছটা।